আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো চায়োটি হারভেস্ট বা চায়োটি পিক করবো, আপনার লগে শেয়ার করবো। দিস ইয়ার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেকটা চায়োটি আমার প্লান্টও ধরছে, আর অনেকটা আমি অলরেডি পিক করিয়া হারছি, আর এখনও অনেকটা দরিয়া আছে। তো সবগুলা আজকে আমি পিক করিলিমু, কারণ আজকে হইল গিয়া টোয়েন্টি ওয়ান নভেম্বর। তো টোয়েন্টি ওয়ান নভেম্বরও আমি এখনও পর্যন্ত চায়োটি প্লান্টও থাকি অনেকটা চায়োটি আমি হারভেস্ট করতাম পারমু ইনশাল্লাহ। আর অনেকটা দড়িও আছে, আর এখন আইস পড়ার কারণে নষ্ট হয়ে যাব এগুলা, এর কারণে ফাড়িলিরাম। আর দেখতে পারা অনেকটা ছোটো ছোটো ধরছে, কিন্তু এগুলা যদি যদি আইস পড়তো না তবে দেখতে পারলাম সবগুলা বড় হইল না, প্রত্যেকটা পাতার বগল থাকি এক একটা করি। আর আর অনেকটা চাইটি ধরছে মাশাল্লাহ, ছোটো বড় অনেকটা চাইটি আছে। তো আজকে যেগুলা ম্যাচিওর হইছে, যেগুলা বড় হইছে, ওই সবগুলারে আমি ফাড়িলিমো। আর ফাড়ার পর এগুলারে রাখা যাইব অনেক দিন, প্রায় এক মাসের উপরে রাখা যায় এগুলা ফাড়িয়া, বা কারণ ম্যাচিওর থাকলে এগুলো ফুটো হয় না, এগুলা বালা থাকে এক মাস পর্যন্ত বাইরে রাখা যায়, মিষ্টি লাউর মতো, মিষ্টি লাউ যেরকম রাখা যায় ওরকম চাইটিগুলোও রাখা যায়। তো মাশাল্লাহ ওরকম জোড়া বান্ধি বান্ধি ধরছে। আর আইস পড়ার কারণ এগুলো কিন্তু ঠান্ডার সবজি, আবার ঠান্ডার সময় ওইগুলা বড় হয়, দেখতে পাররা এগুলা পুরা ম্যাচিওর হয়েছে, পুরা বড় বড় হয়েছে, আর ফুক্ত হয়েছে। আর ফুক্ত হইলে এগুলো একটু বালুকা ধরনের লাগে খাইতে। তো আমি দুই জাতি চাইটি করছি, একটা লগি গ্রিন আর একটা লগি সাদা রঙের। তো দুইটাও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলোও আইছে অনেকটা। তো আজকে কতগুলো সংরক্ষণ করি তা দেখোকা। আর আইস পড়ার কারণে কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত যে লতগুলা লতগুলা ভালো রয়েছে। আর এগুলা দেখতে পাররা এগুলা অলরেডি রোয়ার লাগি রেডি হয়ে গেছে। এগুলা আমি কিছুটা রুইলি মইয়ে, কারণ এগুলা তাকে সুন্দর গাছ হয়ে যাব। আর চাইটি যত আগে রই না কেন আপনারা, কিন্তু এটা হইল গিয়ে ঠান্ডার সবজি, ঠান্ডার সময়ও আইব চাইটি। তো মাশাল্লাহ আমার অনেকটা চাইটি ধরছে। গাছের মাঝে দেখতে পারা আমি যেমন ধর এলাকা বোঝা যায় যে আমল লাখান, আমি ওরকম আজকে ফার্মু চাইটি। তো আপনার লগে শেয়ার করবো আমি চাইটি কিভাবে পারি। কুটা দিয়ে যেরকম আম ফাড়া হইতো বাংলাদেশেও আমার মনে আছে, ও ওরকম চাইটিও আমি ফাড়লাম। তো খুবই সুন্দর লাগে, আর মনে মনে ফিল করলাম যে বাংলাদেশের যে আম ফাড়া ও আমর আমর মতো আমি এটারে ফাড়লাম লাগের, আম ফাড়লাম লাগের। তো খুব সুন্দর লাগে। এখন আমি যে শেডর চাদর মাঝে সারা কিতা হয়ে গেছে, চাই উঠি উঠি গেছে। আর একটার কোনো মাছা দিছি না আমি, অটোমেটিক খুবই সুন্দর হইয়া উঠে গেছে শেডর মাছার মাঝে। আর কিছুটা যত্ন নিছি, খাবার তো আর দেওয়াও লাগবো, আর তেমন একটা আর কি যত্ন নিতে হয় না চাইটি প্লান্টর, বা খাবার তো অবশ্য দেওয়া লাগে, খাবার না দিলে তো আর আপনার গাছ থাকি বালা করে ফ্রুট ফ্রুট বা ফসল ফাইতা নাই, সবজি ফাইতা নাই। তো এর কারণে তার খাবার তো দিতে হয়, বা বেশি মেনটেন করা লাগে না, যেদিকে যাইব ওদিকেও শুরু হইব ধরা। তো এক একটার সাইজ দেখতে পাররা, আথর গাতা পড়ে যায় লইলে, আর খুবই সুন্দর মাশাল্লাহ। তো আজকে সবগুলা আমি হারভেস্ট করে লিমু, বা সবগুলা আমি গাছ থেকে পিক করে লিমু। তো মাশাল্লাহ অনেকটা সিফাই সাফাই দেখলাম, আর স্কুলেও মাশাল্লাহ অনেকটা খাইছেন, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক আছে মাশাল্লাহ। আর এক একটা অনেক সুন্দর লাগে। তো দুই জাতি যে কইছিলাম, একটা হইল কি সাদা জাতর, আর আর একটা হইল গিয়া গ্রিন কালারের। তো সবগুলো মাশাল্লাহ মোটামুটি অনেকটা ধরছে, ওগুলো হইল কি গ্রিন কালারের। তো গ্রিন কালারেরগুলা একটু ছোটো, আর যেগুলা সাদা সাদাগুলা হইল গিয়া একটু বড়। তো স্কুলেও খাইরা টান টানোর লাগিও রাখলাম মাশাল্লাহ, তাই তাইনও খাইরা। সবগুলোও পারলাম না, কিছু কিছু রাখলাম মাঝে মাঝে, কারণ স্কুলে ভালো পায় চাইটি খাইতো। আর এখন তো কোনো খাবার নাই গার্ডেনের মাঝে, সবগুলোও ফাড়া হয়ে গেছে, আপলও নাই, আপল থাকলে নাই আপলও খায় স্কুলে। তো যেহেতু আপল নাই এর কারণে আমার চাইটি আছে, চাইটি খাইরো। তো আজকে সবগুলো আমি পারতাম নাই, কিছুটা রাখিয়া ফার্মু স্কুলের লাগি, কারণ একবারেও যেহেতু খানি নাই গার্ডেনও, তো কিছুটা স্কুলের লাগি রাখিয়া পারলে তারা খাইতে পারবা, আর বাকিগুলো আমি পিক করে লিমু। তো আর যেগুলো আমি ফারডাম, যে চাইটিগুলো আমি ফারডাম, এগুলো আমি কোন কোন কাজও লাগাই তাও আমি আপনার লগে শেয়ার করবো। অবশ্য আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকুকা।
তো এখন আমি কুটা দিয়ে আম পারমু আর শেয়ার করমু আপনার লগে। আর লোকাল যারা আছেন আয়ুকা খে খে আম ফাড়তা আমার লগে আম ফাড়াইলিবা কিছু। তো দেখতে পারা দেখো আম ফাড়াম কিলান আমি। তো মাশাল্লাহ খুবই সুন্দর আমগুলা ফাড়া ওর, আম নাই চাইটি ফাড়া ওর। তা আমর মতো ফাড়লাম আর ফিল করলাম আর কি, চাইটি ফাড়লাম আর ফিল করলাম আম ফাড়লাম। তো মাশাল্লাহ খুবই সুন্দর চাইটিগুলা ধরছে আর ফাড়লামও আমর মতো। দেখো সিপাই সিপাই অনেকটা ধরছে আর বাইরে অনেকটা দিছি আর গেছিল। তো সবগুলা বাইরে যারা আছেন তারা খাইছেন বাইরের মানুষে, আর আমার ভিতরে যেগুলা আছে এগুলা তো আর আমার কিসমত আছে, আর যেগুলা বাইরে গেছে এগুলা বাইরের মানুষের কিসমতর। তো মাশাল্লাহ খাইছেন সবাইও, আর এর কারণেও আমার অনেক ধরছে, আমি অটোও ফিল করি বা অটোও চিন্তা করি। তো এখন আমার আম ফাড়া শেষ, আর আম ফাড়ার পর আমি গিয়া আম তুকাইমু, আপনার লগে আম তুকানির দাওয়াত দিলাম, আপনারা আইবা ইনশাল্লাহ। আপনারা যারা লোকাল আছেন তারা আম ফাড়াইলিবা কিছু, তুকাইলিবা কিছু। এখন দেখলানি বাকেট লইয়া যাইরাম আমি আম তুকাইতাম হরিয়া। তো সিফা মুখায় পড়ছে, <laughs> দুঃখের বিষয় হইল গিয়া আমি খুবই কষ্ট করে গিয়া আমগুলা তুকাইমু। তো ওটাও সবচেয়ে মজা মজার জিনিস আম তুকানি। ধোকা মাশাল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখলানি খুবই সুন্দর আম পড়ছে আমার গাছের তলে। তো আমগুলারে এখন একটা একটা করে সবগুলারে আমি তুকাইরাম। দেখোকা মাশাল্লাহ খুবই সুন্দর বড় বড়।
সবগুলোও সুন্দর হয়েছে। এরকম যদি আম ফরতো গাছের তলে আর আমরা যদি লন্ডন ওইরকম আম গাছের তল থেকে আম তুকাইতাম তো কিলা লাগতো, চিন্তা করো কাছেন। তো মাশাল্লাহ <laughs> খুবই সুন্দর লাগে আমার কাছে। আসলে আমি পুরা একবারে আমর মতো ফিল করলাম, বিশ্বাস করতে নাই যেরকম আমি তুকাইরাম আর আমার কাছে লাগে যে আমি আমও আমও তুকাইরাম গাছের তল থাকি সবগুলা। তো মাশাল্লাহ এখন আমি ওগুলা সবগুলা আপনার লগে নিয়ে শেয়ার করবো। কতগুলা হইল, অনেকটা হয়ে গেছে মাশাল্লাহ। সবগুলা মিলাইয়া অনেকটা আমি হারভেস্ট করছি বা পিক করছি। দেখতে পারা এক বাস্কেট, আর অন্য হইল গিয়ে আরও আধা বালতি, বেশ আধা বালতি, আর অন্য আরও কয়েকটা। তো ওরকম যেগুলো হইছে গেরা ছাড়ি দিছে, ওগুলারে আমি আজকে রুইয়া দিলাইমু পটর মাঝে, কারণ এগুলা থেকে সুন্দর গাছ হয়ে যাব। তো সাইডটা রুইমু আর সাইডটার লাগিয়ে সাইডটা পট আনছি। তো ওরকম গেরা দেখি দেখি কয়েকটা আমি বাঁচিলামু, বাঁচিয়া আর ওগুলারে আমি রুইলামু। তো দেখো ওই দেখো সুন্দর হইয়া গেরা ছাড়াইছে, কিন্তু এখনো এখনও এগুলা গাছের লকটিয়া আইছে না, যেগুলা শেডের মাঝে ফুটিয়া আইছে, ঘুমাই ঘুমাই আইছেন, ওগুলার মাঝে গেরা ছাড়ছে। তো মাশাল্লাহ ওগুলারে এখন আমি রুইরাম। আর চাইটি রুইবার সময় আপনারা কোনো পানি দিবা না, জাস্ট কম্পোস্টের মাঝে ওরকম সেফটা করে রুইয়া দিবা, খাড়াই করিয়া নাই। খাড়াই করিয়া যদি দেন, মুখ বাজু যদি উফরে দি আর নিচ বাজু যদি মাটির নিচে দি দেন, তাহলেও আপনার গাছ হইতো না। আর যদি আপনারা ওরকম সেফটা করিয়া আর যদি আপনারা রুইন, তখন দেখতে পারবা আপনার যে চাইটি প্লান্টও থেকে খুবই সুন্দর গেরা ছাড়বো। আর এগুলার বীজ মাত্র ছোট দুইটা পাতা থাকে এটার ভিতরে, আর একটা পুরা সার থাকে, এর কারণে চাইটি নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখা যায় মিষ্টি কুমড়ার মতো। তো ওরকম এক এক করিয়া প্রত্যেকটা রইলিছে। দেখছেন সেফটা করে রইছি আমি, খাড়া করে রইছি না, খাড়া করে রইতাম যদি তে নিচে দিকে গেল কিনা জোরগুলা বা উপরে দিয়ে উঠে গেল নে, ওরকম হইল নে। তাই কারণে আমি ওরকম রুইয়া রাখি দিব শেডের মাঝে। তো ইনশাল্লাহ আমার নেক্সট ইয়ারের লাগে রেডি করতাম পারবো। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।